সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অবশেষে একাদশ শ্রেণীর ভর্তির নীতিমালাটি প্রকাশিত হয়েছে এবং ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী 30/7/2025 থেকে 11/8/2025 এই তারিখ পর্যন্ত কিন্তু অনলাইনে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করা যাবে, অর্থাৎ 30 জুলাই থেকে 11 আগস্ট পর্যন্ত। এই আবেদন যাচাই বাছাই এবং নিষ্পত্তি করা হবে 12 আগস্ট পর্যন্ত, মানে যেগুলো ত্রুটিপূর্ণ সেগুলো কিন্তু বাতিল করে দেবে তারাই। এরপরে যে বিষয়টি, যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে, পুনর্নিরীক্ষণের আবেদন করেছে, তাদের রেজাল্ট পরিবর্তন হওয়ার পর আবার আবেদনের একটি সুযোগ দেওয়া হবে, যেটি 13 আগস্ট থেকে 14 আগস্ট এই দুই দিন ব্যাপী চলবে। এরপর পছন্দক্রম পরিবর্তনের সময় 15/8/2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ তুমি যদি কলেজে আবেদন করো, করার পরে কিন্তু তোমাকে আবার এগুলো তুমি চাইলে কয়েকবার কিন্তু পছন্দক্রম পরিবর্তন করতে পারবে, মানে যে কলেজটি 1 নম্বরে দিয়েছো সেটি কিনা 2 নম্বরে দিতে পারবে। এই সময়টি হচ্ছে 15 আগস্ট পর্যন্ত। আর এরপরে প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ করা হবে 20/8/2025 তারিখে, অর্থাৎ 20 আগস্ট ফলাফল প্রকাশ করা হবে। আর তোমাদের যে বিষয়টি, যে অনলাইনে আবেদনের যে ফি, সেই ফি কিন্তু 220 টাকা, এটিও জমা দিতে হবে ওই তারিখের মধ্যেই, অর্থাৎ প্রথম যে আবেদনের সময় সেই সময়ের মধ্যে। শুধু বোর্ড চ্যালেঞ্জ যারা করেছে তাদের ক্ষেত্রে ভিন্ন, 14 আগস্ট এই সময়ে কিন্তু তারা আবার নতুন করে আবেদন করতে পারবে বা ফি জমা দিতে পারবে। তো আরেকটি বিষয় হচ্ছে যে এই যে যারা প্রথম পর্যায়ে চান্স পাবে তাদের যে বিষয়টি হচ্ছে নিশ্চয়ন, এই নিশ্চয়ন করা যাবে 22/8/2025 তারিখ থেকে, যেটি এখানে বলা রয়েছে। আর দ্বিতীয় পর্যায়ে আবেদন শুরু করা যাবে 23/8/2025 তারিখ থেকে। অর্থাৎ আমি একটু আবার বুঝিয়ে বলছি তোমাদেরকে, ফলাফল তো প্রকাশ হবে 20 আগস্ট, এই 20 আগস্টের পর থেকে তুমি 22 আগস্ট পর্যন্ত, এই সময় পর্যন্ত কিন্তু নিশ্চয়ন করতে পারবে, মানে ভর্তিটি কনফার্ম করতে পারবে অনলাইনে। আর তারপর যে বিষয়টি, নিশ্চয়ন করতেও একটা ফি ধরে দেওয়া হয়েছে, তোমাদেরকে আমি দেখাই। এখানে কিন্তু ফি এর পরিমাণটি হচ্ছে 335 টাকা, এটি নিশ্চয়ন ফি। আর তারপরে যে বিষয়টি, দ্বিতীয় পর্যায়ে আবেদন শুরু হবে 23 আগস্ট থেকে, চলবে 25 আগস্ট পর্যন্ত। এরপর প্রথম পর্যায়ে যারা আবেদন করেছে তাদের যে মাইগ্রেশন করার এই বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আরও কথা বলবো, আপাতত বলছি ওই মাইগ্রেশনের ফলাফল কিন্তু 28 আগস্ট প্রকাশিত হবে। আর দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করেছে তাদের ফলাফলও 28 আগস্টই প্রকাশিত হবে। এছাড়া দ্বিতীয় পর্যায়ে যারা মানে টিকবে, অর্থাৎ চান্স পাবে, তাদের নিশ্চয়ন করতে হবে 29/8/2025 থেকে 30/8/2025 এই তারিখের মধ্যে। এরপর কিন্তু তৃতীয় পর্যায়ে আবেদনের সুযোগ রয়েছে, যেটি 31 আগস্ট থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত চলবে এবং এটার দ্বিতীয় যে মাইগ্রেশনের ফল এবং তৃতীয় পর্যায়ের যে আবেদনের ফল সেগুলো প্রকাশ করা হবে 3 আগস্ট, দুঃখিত 3 সেপ্টেম্বর। আর তাছাড়া যে বিষয়টি, তৃতীয় পর্যায়ে যারা চান্স পাবে তাদের নিশ্চয়ন করতে হবে 4 সেপ্টেম্বরের মধ্যে। আর একেবারে সবশেষ যে মাইগ্রেশন, মানে তৃতীয় পর্যায়ে যারা আবার মাইগ্রেশন করবে নিশ্চয়ন করার পর, সেই ফল প্রকাশিত হবে 5 সেপ্টেম্বর, আর ভর্তি শুরু হবে 7 সেপ্টেম্বর থেকে এবং চলবে 14 সেপ্টেম্বর পর্যন্ত। আর একাদশের ক্লাস শুরু হবে 15 সেপ্টেম্বর থেকে, যেটি একেবারে টোটাল নীতিমালা আকারে প্রকাশ করা হয়েছে আজই। তোমরা কোনো তথ্য যদি বুঝতে না পারো সেক্ষেত্রে কমেন্ট করে জানাও, তোমাদেরকে সেই তথ্যগুলো আরও বুঝিয়ে বলবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।